Tania, এই তোমাকে কালকে বলছিলাম না, এই আমি একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, বুঝছো?
হ্যাঁ বলো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো কালকে বলে রাখছিলা যাবা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কতক্ষণের মধ্যে আসবা?
হুম হুম, ঠিক আছে। এই তো কতক্ষণ, এই দুই তিন ঘন্টা লাগবে, চলে আসবো, ঠিক আছে?
কি বললো, কতক্ষণের মধ্যে আসবা?
এই দুই ঘন্টা, দুই ঘন্টার মধ্যে চলে আসবো।
আচ্ছা না, উম কতক্ষণের মধ্যে আসবা?
আচ্ছা, এক ঘন্টার মধ্যে চলে আসবো।
ও আচ্ছা, এক ঘন্টা না, তাহলে তুমি এক ঘন্টার মধ্যে চলে আসবা।
আরে, আমার তো যাইতেই লাগবে আধা ঘন্টা, আবার আসতে লাগবে আধা ঘন্টা। আমি বন্ধুদের সাথে দেখা করতে যাব, চাটা খাবো, একটু দশ পনেরো মিনিট তো লাগবেই।
আচ্ছা তাহলে যাইতে আধা ঘন্টা, আসতে আধা ঘন্টা, বন্ধুদের সাথে চাটা খেতে দশ পনেরো মিনিট, সেই হিসাব যদি করি তাহলে তুমি কতক্ষণের মধ্যে ফিরে আসবা?
আচ্ছা ঠিক আছে, থাক, আমার আর যাওয়া লাগবে না, আমি বাসায় আছি, ঠিক আছে? আমি বন্ধুদের সাথে দেখা করতে যাব না।
কেন কেন তুমি যাইবা না? কি বলো না বলো, বলে রাখছো কালকে থেকে যাইবা না কেন? যাও, সমস্যা নাই।
না না থাক, যাব না, থাক, বাসায় আছি, বাসায় থাকবো।
আর তুমি যদি না যেতে চাও আমি তোমার জোর করে কেন পাঠাবো, এটা তোমার ইচ্ছা, তুমি তোমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে যাবে। এখন বলে রাখছিলে এর জন্য বললাম আর কি, যাইতে। এখন না যাইতে চাইলে আমি কিছু বলবো না, এটা যার যার মর্জি।